এখন আমি এটা
ভিডিও।
চুপ। এই যে ভিডিও অন করা। চুপ থাক তুই। আরে এমন এত লড়সকে, লড়স না এত। পিঙ্ক কালার না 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 না।
এই কালারটা কত করবে?
এইটা কোনো কালার না।
হ্যাঁ।
চুপ থাক তুই। এটা আল্লাহ, এই কালার হইব এটা। বাব, তাও ঠিক আছে, ঠিক আছে, এই কালার এমনি হইব।
আমি মোবাইল নিব।
হুম।
আমি মোবাইল নিব না।
কার মোবাইল দেখবি তুই?
হ্যাঁ।
তা এন হইছস?
হ্যাঁ।
আমি তোরে ডাকছি দেখাইছস?
হ্যাঁ।
আমি যদি এখন না ডাকতাম?
তাইতাম না।
আচ্ছা জাগা, তুই যদি ভালো না লাগে জাগা। ভালো লাগে নি?
ইয়েস।
তাহলে থাক কেন?
এই কালারটা বেশি প্রিয় আমার।
আর এটা আমার কাছেও ভালো লাগে।
এই কালারটা। আমার কাছে বেশি বললে কি এই কালারটা? এটা না একটা।
আরে এটা ভিতর এই কালার নাই গা, এই যে এই কালার আছে, নীল কালার, এটা জামার কালার। আমি রং করে আবার পড়তে বল, লেখা শেষ, পড়া আছে। এই কালার না রে।
এটা ভাঙ্গি দেবো ভাই, এটা ভাঙ্গি দেবো।
ভাঙ্গে না। ক্রাফটিং টেবিল।
মানুষের কল্লা আর মানুষের জামা।
এটি জামা না।
মানুষের প্যান্ট।
মানুষের এটা টুপি।
মানুষের পা।
আরে এটা জুতা।
তুই ফাঁকো জুতো কোনো।
এই যে পা না, এনে ফরান যেত না এটা। এই যে চুলের কালার, এটা ব্রাউন কালার চুল।
ওই সাল
এটা দাড়ির কালার, ঠিক আছে। হ্যাঁ, কালো কালার লাগবো আমার। এটা না, এই যে কালো।
কালো কালার।
আর একটু ব্রাউন কালার লাগবো এখানে।
এটা কি কালার? এটাই হলো কালো।
হুম।
আর তুমি কোন কালার?
এটা কালো কালার উঠছে গাদা। চোখের সমস্যা।
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এটা ছাই কালার উঠে, আমার মাঝে মধ্যে কালো কালার উঠে। আমার টেবিল হয়ে গেছে, ড্রয়িং শেষ।
আরো আছে বাবার বাবা, এই আরো।